ওই আকাশ পাহাড় নদী সাগরের নীল জলধি নিরবধি গায় তোমারি গান। সবুজ ওই গাছ গাছালি হাজারো পাখ পাখালি নিরবধি গায় তোমারি গান।
ওই আকাশ পাহাড় নদী সাগরের নীল জলধি নিরবধি গায় তোমারি গান। সবুজ ওই গাছ গাছালি হাজারো পাখ পাখালি নিরবধি গায় তোমারি গান।
আমি মুগ্ধ চোখে,
আমি মুগ্ধ চোখে পরম সুখে জোড়াই মনো প্রাণ আমার, জোড়াই মনো প্রাণ, জোড়াই মনো প্রাণ আমার, জোড়াই মনো প্রাণ।
যখনই দৃষ্টি ছড়াই বসন্তে,
অপরূপ ফুলের হাসি ঢেউ খেলে যায় দিগন্তে।
যখনই দৃষ্টি ছড়াই বসন্তে, অপরূপ ফুলের হাসি ঢেউ খেলে যায় দিগন্তে।
কোকিলের মিষ্টি কুহুতান,
কোকিলের মিষ্টি কুহুতান, সবই তোমার অবদান। ওই আকাশ পাহাড়।